জয় রাম, জয় রাম। শ্রী শ্রী ঠাকুরের কথা। অতি দুর্গম এক হিমালয় শৃঙ্গ, তার মধ্যে একটি সুবৃহৎ গোফা। সেই গোফার মধ্যে সাতখানা আসন, আসনে ছয় মূর্তি আসীন। বসা অবস্থায় সেই মূর্তি এত অতিকায় যে ঠাকুরের দাঁড়ানো অবস্থা হইতেও উঁচু। ঠাকুর বলিয়াছেন যে এই মূর্তি মৃন্ময় কি প্রস্তরময় কি চিন্ময়, জীবিত কি মৃত, তাহা বুঝিবার সাধ্য নাই। এই আসনস্থ মূর্তির সেবা করাই হইল ঠাকুরের প্রতি নিয়োজিত কাজ। এই শৃঙ্গেরই একদিকে একটি মনোরম পুষ্পোদ্যান, সেখানে আবহমান কাল পূর্ণ বিকশিত সৌরভময় নানা বর্ণের চিত্ত বিনোদনকারী কুসুমরাজি এবং চিত্ত সুগন্ধময় মরুত বিরাজমান। এই উদ্যানের নাম নন্দনকানন। আর এই গোফার অপরদিকে একটি ক্ষুদ্র স্রোতস্বিনী বহিয়া গিয়াছে, তাহার নাম মন্দাকিনী। আর গিরিশৃঙ্গ সমস্তটাই তুষারাবৃত। সেবার কাজ হইল নন্দনকানন হইতে পুষ্পচয়ন করিয়া মন্দাকিনী হইতে পানীয় আহরণ করিয়া ছয় মূর্তির সেবার করা। উল্লেখযোগ্য বিষয়, প্রতিদিন নন্দনকানন হইতে পুষ্পচয়নকালে অপ্সরী কিন্নরীগণ নৃত্য গীতাদি করিত নানা ভঙ্গিমায়। ঠাকুর নিরূপিত কাজ সুষ্ঠুভাবে নিয়মিত করিয়া যাইতে লাগিলেন। একদিন পুষ্পচয়নকালে অপ্সরী কিন্নরীগণ ঠাকুরের চতুর্দিকে ঘুরিয়া ঘুরিয়া নৃত্যগীত করিতে করিতে তাহাকে গাছের লতাপাতা পুষ্পাদি দ্বারা বাঁধিয়া ফেলিলেন। মুক্তির জন্য ঠাকুরের সকল প্রকার স্তব, স্তুতি, প্রার্থনা, অনুনয় বিনয় ব্যর্থ হইয়া যাইতে দেখিয়া তিনি গুরু শরণ লইলেন। স্মরণ হওয়া মাত্রই দেহ পরিগ্রহ করিয়া শ্রী গুরুদেব সংকট পরিত্রাণে উপনীত হইলেন সেই স্থানে। ঠাকুরকে কে বন্ধন মুক্ত করিয়া অপ্সরীগণকে স্থান পরিত্যাগ করতে আদেশ আদেশ দিলেন। তারা গুরুদেবকে প্রণাম করিয়া চলিয়া গেলেন। জয় রাম, জয় রাম। শ্রী শ্রী রাম ঠাকুর শ্রী অখিলচন্দ্র রায়ের লেখা থেকে আজকের নিবেদন।